তারা বিভিন্ন রাষ্ট্রে তারা সফর করে প্রথম স্থান অর্জন করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেইভাবে আমাদের এই ছোট্ট বন্ধুদেরকে এবং আমাদের হাফেজ সাহেবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সেই রকম কোরআনুল কারিমের হাফেজ আলেম তারা হাতে আন্তর্জাতিক মানের হাফেজ তৈরি করার মতন এলেম এবং যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। আল্লাহুম্মা আমিন। এখন আমরা হাফেজ সাহেবের একটু মূল্যবান মতামত আমরা তার জবান থেকে আমরা শুনব যে তিনি যে হযরত আপনি আপনার এই ছোট্ট বন্ধুকে সবক নিচ্ছেন, আপনি এতে কীরকম আনন্দিত যে আপনার ছাত্র আজকে কোরআনুল কারিমের হেফজ শেষ করলো? জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসলে এটা একটি অনেক বড় আনন্দের বিষয়। এই মুহূর্তটা যখন আসে একমাত্র সে বুঝতে পারে কি পরিমাণ একটা আনন্দ এই সময় নিজেকে লাগে। এজন্য দোয়া করি যে সমস্ত তলবে এলেম এখনও হাফেজ হয় নাই তাদেরও যেন এই মুহূর্তটা আসে, এই সময়টা আসে। আপনারা সকলেও দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। আসলে দেখতে পাচ্ছেন যে হযরত আবেগ আপ্লুত হয়ে গেছেন যে এই আনন্দ ধরে রাখার মতো নয়, যেটা ভাষায় প্রকাশ করার মতো না, যে মিষ্টি কী জিনিস এটা আপনাদেরকে না খাইলে বলে বোঝানো সম্ভব না যে মিষ্টিটা কী জিনিস, মিষ্টি কি, আনন্দ কি জিনিস। দেখতে পাচ্ছেন হযরত চোখ মুছতেছেন যে আনন্দে তার চোখের কোনায় পানি জমে এসেছেন। আলহামদুলিল্লাহ। এজন্য সম্মানিত ভাইরা, আপনাদের যাদের সন্তান রয়েছেন অথবা যাদের সন্তান নাই কিন্তু আপনার প্রতিবেশী অনেক এতিম সন্তান রয়েছেন, যেদেরকে লালন পালনের দায়িত্ব আপনি আমি নিতে পারি, তাহলে রব্বুল আলামিন দেখা যাবে যে একজন কোরআনুল কারিম হাফিজে কোরআন যখন হবে এবং সঠিকভাবে তার জীবনযাপন করে যখন পরকালে চলে যাবে, সেই সময় দেখা যাবে যে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে এমন একটা পাওয়ার দিবেন যে 10 জন জাহান্নামীকে সে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়ার মতন ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বারা আল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এমন 10 জন ব্যক্তি যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছেন, তা আল্লাহ তাআলা চাহে তো এই হাফিজুল কোরআনের ওসিলায় তার আব্বা আম্মা, তার পরিবার পরিজন থেকে যে সমস্ত মানুষ তাদের গুনাহের কারণে জাহান্নামী হয়ে যাবেন, আল্লাহ তাআলা চাহে তো তাদেরকে এই হাফিজের ওসিলায় আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। এজন্য যারা আমরা দেশ প্রবাস থেকে আমরা যুক্ত হয়েছি, আমরা সবাই নিয়ত করব ছেলেকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার বানানোর পূর্বে তাকে কোরআনের হাফেজ বানান, আলিম বানান, কোরআনের এলেম তাকে আগে শিক্ষা দেন, এরপরে আপনি দুনিয়া জাগতিক শিক্ষায় শিক্ষিত করেন। আশা করব আল্লাহ তাআলা আমাদের সকলের সন্তানদেরকে আদর্শবান সন্তান হিসাবে এবং হাফেজ আলেম হওয়ার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সকল আল্লাহুম্মা আমিন।
হুম।
দোয়া করবেন।
এই আপনি দেন। দেন হাফেজ সাহেব শেষ পর্যায়ে দোয়াটা করে দেবেন না।
জি, আমরা একটু এখন মুখতাসার একটু দোয়া করবো ইনশাআল্লাহ।
اللهم صل على
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
وعلى اللهم بارك.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليك يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا قاضي الحاجات، يا رافع الدرجات، يا حلال المشكلات، يا دافع البليات، يا أرحم الراحمين.